আমার যে সেদিন পাবলিক প্লেসে মারধর করলো তোলার চাওয়ার জন্য, কিডন্যাপ করে কঠলের কাছে বাঁধলো, তার একটা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে। কালকে 24 ঘন্টা হয়ে গেছে, সিসিটিভি ফুটেজ পাওয়ার পরেও পুলিশ এখন অব্দি আসামি গ্রেপ্তার করছে না।
টেনে হিঁচড়ে মোটরবাইক থেকে নামিয়ে প্রকাশ্যে ব্যবসায়ীকে মারধর করা হচ্ছে। ভাইরাল মারধর করা সেই সিসিটিভি ছবি। মালদার কালিয়াচক থানার ফতেখানি বাঙালিপাড়া এলাকার ঘটনা। আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস। পেশায় তিনি একজন কাপড় ব্যবসায়ী। তিনি অভিযোগ করে বলেন, এলাকার কুখ্যাত সমাজ বিরোধী বলে পরিচিত জহুরুল খান এবং তার দলবল তার কাছে 5 লক্ষ টাকা দাবি করেছিল। সেই টাকা না দেওয়ায় প্রকাশ্য দিবালোকে মারধর করা হয়। সেই সঙ্গে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করা হয়েছিল। কালিয়াচক থানা এবং পুলিশ সুপারকে লিখিত আকারে বিষয়টি জানিয়েছিলেন তিনি। এখনও এই সমাজ বিরোধীকে গ্রেপ্তার করেনি পুলিশ। প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তাকে। প্রাণ ভয়ে পরিবারের সদস্যদের নিয়ে ঘর ছাড়া ব্যবসায়ী। আক্রান্ত ব্যবসায়ীর আরও অভিযোগ, ঘটনাস্থলে কালিয়াচক থানার পুলিশ এসে মারধর সেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করলেও ঘটনার 24 ঘন্টা পার হয়ে গেল, কিন্তু এখনও গ্রেপ্তার করা হয়নি এই জহুরুল খানকে। ফলে তিনি প্রতিনিয়ত আতঙ্কে রয়েছেন। পুলিশ এরপরও ব্যবস্থা না নিলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন বলেই তিনি জানিয়েছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আসামি খুলে আম ঘুরে বেড়াচ্ছে আমার বাড়ির আশপাশে দল বেঁধে। হ্যাঁ, ওগুলো ছবি আছে, এনি টাইম দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। তো আমি তো বাড়ি থেকে বেরোতে পারছি না বা ঢুকতে পারছি না। যে বাড়ি থেকে আমি যে বাচ্চাদেরকে পাঠাবো বাড়িতে, ওটাও তো ঢুকতে পারছি না, কারণ ওরা আমার বাড়ির আশপাশেই ঘুরছে দল বেঁধে। আমি তো মালদা ঘর ছাড়া। 14 তারিখে কমপ্লেন করেছি, এখন অব্দি কোনো অ্যাকশন হয়নি। এসপি অফিসে গেলাম, কমপ্লেন করলাম, তারপরে মালদা কোর্টে গেলাম, এখন অব্দি আসামি খুলে আমি ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন যে কি করছে আমি বুঝতে পারছি না। এখন অব্দি এক গাড়ি পুলিশ, মাত্র এক গাড়ি যদি পুলিশ যেত ওখানে তদন্ত করতে বা আসামি ধরতে, তবুও আমি একটু সন্তুষ্ট হতাম। আমি এতে অনেক ক্ষিপ্ত আছি। প্রয়োজন হলে আমি হাইকোর্টে দরখাস্ত যাব সোমবারের দিন। যদি ওখানেও না হয় তাহলে আমি ডিজিপি অফিস রাজীব কুমারের ওখানেও যাব, ধর্নায় বসবো। কারণ আমি আর ঘর ছাড়া হয়ে থাকতে পারছি না, কারণ এটা ভারত দেশ, এখানে সবাই নিজের নিজের স্বাধীনে বাঁচবে। স্পষ্ট দেখা যাচ্ছে যে ওরা আমাকে জবরদস্তি ধরে লেগে মারছে তোলা নেওয়ার জন্য। এর আগে কিডন্যাপ কেসে ওই আসামিগুলো জড়িত 2022 সালে। সবকিছু পুলিশ নিজে গায়ে নিয়ে তদন্তই করছে না। কোথায় রাজনৈতিক চাপ আছে, কোনো এমপি এমএলএ এর ফোনে চাপে আছে, ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।